আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন ভাত খাবো। ভাত খাবো হলো মাছের, এই বড় মাছের পেটা, তারপরে লোট্টা শুটকি দিয়া আলু দিয়ে, এই লোট্টা শুটকি দিয়ে আলু দিয়ে, আর হলো ডাল। বিসমিল্লাহ।
খাও। খাও।
খাও।
বলো।
মাছের পেটা ভালোই লাগে, খারাপ লাগে না।
বাবা বাবা ভাত খেতে বাবা টিপিয়ে দে, টিপিয়ে দে, টিপিয়ে টিপিয়ে।
না খাইলে এরকম হইব।
বাবা কত মশা, মশা কামড়ালে অ্যালার্জিতে কামড়ালে আল্লাহ
ধরে না।
ব্যথা করে রান্না যায়।
ডেঙ্গুর উৎপাত।
আমার তো অল্প ভালো আছে।
বাচ্চা দেখা যাবে।
না।
ডিসেম্বর যায় মামা, ডিসেম্বর যায়। হুম হুম হাত দেখা যায়। হুম হুম। তো বন্ধুরা, আমার আজকের খাবার এখানেই শেষ করলাম। জীবনও খাই নাই মাছের পেটা, আজকে খেলাম।
ভালোই লাগছে মোটামুটি, খারাপও লাগে নাই, ভালোও লাগে নাই, মোটামুটি। যাক, জীবনে সব কিছু খেয়ে শিখতে হয়, তাই খেলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা শেয়ার করে যান, একটা কমেন্ট আর একটা ফলো দিয়ে যান বন্ধুরা। আর যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।